আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউসারুন নাসু ইয়াউমাল কিয়ামা আলা আরদিন বাইদা, বিচারের মাঠে মানুষকে একত্রিত করা হবে সাদা সমতল জমির উপরে। সারা পৃথিবী হবে সাদা এবং সমতল, কোনো উঁচু নিচু থাকবে না। একটু মধ্যেখানে কথার মধ্যে আর একটা কথা আসছে, একটু দেখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা ইয়াউমিল কিয়ামা কানাহু রায়ু আইনিন, কেউ যদি বিচারের মাঠকে এইভাবে তাকিয়ে দেখতে চায়, কেউ যদি বিচারের মাঠকে এইভাবে তাকিয়ে দেখতে চায়, তাহলে সে যেন কুব্বেরাত পড়ে, তাহলে সে যেন ইনফেতার পড়ে, তাহলে সে যেন ইনশেকাক পড়ে। কোনোদিন পড়েছেন সূরা কুব্বেরাত? কোনোদিন পড়েছেন? মনে আছে? মধ্যেখানে একটা কথা বলে রাখি, জীবনে তিনটা কাজ করবেন। দল সংগঠনে গেলে আপনার ভিতরে মুনাফিকি আসবে, আপনার সাথে যে আছে সে ভালো, আপনার সাথে যে নাই সে খারাপ। খবরদার এই কাজে যাবেন না। 5 ওয়াক্ত সালাত আদায় করবেন, 1, 2 হালাল রুজি উপার্জন করবেন, 3 একটু কোরআন মাজিদ পড়াতে অভ্যাসী হবেন। বেশি না পারলে সূরা ইখলাস কয়বার? তিনবার। সূরা ইখলাস তিনবার পড়লে কি হবে? একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। জীবনে 24 ঘন্টায় একবার কোরআন মাজিদ হাফ পৃষ্ঠা হলেও, এক লাইন হলেও, শেষ পর্যন্ত সূরা ইখলাস হলেও পড়বেন। বিচারের মাঠে কোরআন যেন আপনার বিপক্ষে না যায়। বিচারের মাঠে যদি কোরআন আপনার বিপক্ষে যায় তাহলে আপনি টিকতে পারবেন না। আল্লাহর নবী বলছেন, কেউ যদি বিচারের মাঠকে এইভাবে তাকিয়ে দেখতে চায় তাহলে সে যেন কুব্বেরাত পড়ে। কুব্বেরাতে কি আছে? একটু। এদা শামসু কুব্বেরাত, যেদিন সূর্যকে গুটিয়ে নেওয়া হবে, সূর্য থাকবে না। ওয়াইদান নজুমুন কাদারাত, যেদিন তারকাগুলিকে আলোহীন করে দেওয়া হবে। ওয়াইদাল জিবালু সুইরাত, যেদিন পাহাড়গুলিকে চলমান করে দেওয়া হবে। ওয়াইদাল ইশারু উত্তিলাত, যেদিন 10 মাসের পেটপূর্ণ উটনিকে ছেড়ে দেওয়া হবে। ওয়াইদাল ওহুশু হুশিরাত, যেদিন জঙ্গলের বন্য প্রাণীকে একত্রিত করা হবে। ওয়াইদাল সুজ্জিরাত, যেদিন সাগরে আগুন লেগে যাবে, আটলান্টিক মহাসাগরে, আরব সাগরে, ভারত সাগরে, পৃথিবীর বড় বড় 8টি সাগর আছে, সব সাগরে আগুন লেগে যাবে, কোনো সাগরে পানি থাকবে না, সব মাটি সমতল সাদা হয়ে যাবে, পানির নিচে আগুন আছে। সাহাবীগণ বলছেন, আমরা নৌকায় চড়ে সাগর পার হচ্ছিলাম, দেখি মাঝে মধ্যে আগুন জ্বলে, পানির উপরে আগুন জ্বলছে, সাগরের নিচে আগুন আছে, সব সাগরে আগুন লেগে যাবে। ওয়াইদান নফুস ও জুব্বেজাত, যেদিন প্রত্যেকটা দেহের সাথে আত্মাকে জড়িয়ে দেওয়া হবে। ওয়াইদাল মউদাতু সুয়েলাত, যেদিন জীবিত পুঁতে দেওয়া বাচ্চাকে জিজ্ঞাসা করা হবে, বিআইয়ি দামবিন কুতিলাত, বলো তো বাচ্চা, তোমার মা তোমাকে কেন হত্যা করেছে? সেদিন বাচ্চা কি বলবে? সেদিন বাচ্চার মা কি বলবে? ওয়াইদা সুহুফু নুশিরাত, যেদিন সবার সামনে খাতা তুলে ধরা হবে, একটু পরে আসছে, যেদিন সবার সামনে এইভাবে খাতা তুলে ধরা হবে, পড়ো কে কি করেছ। ওয়াইদা সামাউ কুশিতাত, যেদিন আকাশকে উপর থেকে সরিয়ে নেওয়া হবে। ওয়াইদাল জাহিম সুইরাত, যেদিন জাহান্নামকে উত্তেজিত করা হবে। ওয়াইদাল জান্নাত উজলিফাত, যেদিন জান্নাতকে নিকটে করা হবে। আলিমাত নাফসুম মা হাজারাত, সেই দিন প্রত্যেকটা মানুষ জেনে যাবে কে কি নিয়ে বিচারের মাঠে উপস্থিত হয়েছে। একটু সূরা কুব্বিরাত গেল, সূরা ইনফিতার। এজা সামাউন ফাতারাত, যেদিন আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, যেদিন চতুর্থ আকাশ থেকে প্রথম আকাশ থেকে এই বিশাল বিশাল তারকাগুলি খুলে খুলে নিচে পড়ে যাবে, সেদিন কি অবস্থা হতে পারে। ওয়াইদাল বিহার ফুজ্জিরাত, যেদিন সাগরে আগুন লেগে যাবে। ওয়াইদাল কবুর বুসিরাত, যেদিন কবর থেকে মানুষগুলিকে বের করা হবে। আলেমাত নাফসুম মা কাদ্দামাত ওয়া আখারাত, সেই দিন মানুষ জেনে যাবে কে কি নিয়ে উপস্থিত হয়েছে। একটু ইনশেকাক, মহান আল্লাহ বলেন, এদাস সামাউন সাক্কাত, যেদিন আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। ওয়াদিনাত লিরাব্বিহা হুক্কাত, তার প্রতিপালকের আদেশেই হবে, আর এটাই তার জন্য যথার্থ যে ফেটে চৌচির হয়ে যাবে। ওয়াইদাল আরজু মুদ্দাত, যেই দিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে, পৃথিবী এখন যত বড় এর চেয়ে কত লক্ষ কোটি গুণ পৃথিবীকে বড় করা হবে তা আপনাকে আমি বুঝাতে অক্ষম।
একজন জাহান্নামীর বসার জায়গা যদি 250 মাইল হয়, সেখানে হাজারে 999 জন মানুষ জাহান্নামে যাবে। এত মানুষ বিচারের মাঠে থাকবে, জিন থাকবে, আল্লাহ থাকবেন, ফেরেশতা থাকবেন, জাহান্নাম থাকবে, জান্নাত থাকবে, পশু প্রাণী থাকবে বিচারের মাঠে। কি দিয়ে বুঝাই আপনাকে আমি বিচারের মাঠ কত বড় হবে? মহান আল্লাহ বলেন, যেদিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে, ওয়ালকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব পৃথিবী বের করে উপরে নিক্ষেপ করবে। ওয়াদলাত নিরব্বিহা ওয়া হুক্কাত, পৃথিবীর জন্য এটাই যথার্থ, তার প্রতিপালকের কথাকে মেনে নেওয়া, কথাকে মেনে নিয়ে এসে ভেঙে চৌচির হয়ে যাবে। মহান আল্লাহ বলেন, কাল্লা ইযা দুক্কাতিল আরজু দাক্কান দাক্কা, কখনো নহে, অসম্ভব। মানুষ যা বুঝেছে তা ভুল, কখনো নহে, অসম্ভব। মানুষ যা বুঝেছে তা ভুল বুঝেছে। যেই দিন পৃথিবীকে টুকরা টুকরা করা হবে, যেই দিন পৃথিবীকে একেবারে ছিন্ন ভিন্ন করে ধূলিকণার মতো করে দেওয়া হবে, ওজা রব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, যেই দিন আল্লাহ তাআলা বিচার মাঠে আসবেন, যেই দিন ফেরেশতাগণ সারিবদ্ধ হবে, মহান আল্লাহ বলেন, ও হুমিলাতিল আরজু ওয়াল জিবালু ফাদাক্কাতা দাক্কাতান ওয়াহিদা, এই সারা পৃথিবী আকাশ জমিনকে একসাথে ধরে আল্লাহ উপরে তুলে আছাড় মেরে দেখ সেদিন ভেঙে চৌচির খান খান করে দিবেন। সেই দিন মানুষের অবস্থা কি হবে, কি দিয়ে বুঝাই আপনাকে আমি? কেয়ামত কি জিনিস? সাতটা জমিন ধরে, সাতটা আকাশ ধরে যেই দিন আল্লাহ এইভাবে আছাড় দিয়ে ভেঙে চৌচির করে দিবেন, খান খান করে দিবেন, সেই দিন কি হতে পারে অবস্থা? আল্লাহ তাআলা বলছেন, ও হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, এই সাতটা আকাশ সাতটা জমিনকে এইভাবে ধরে এক আছাড় দিয়ে টুকরো ছিন্ন ভিন্ন করে দিবেন, টুকরা টুকরা করে দিবেন। আপনাকে আমি বুঝাই কি দিয়ে কেয়ামতের মাঠ কাকে বলে? এই।